আল্লাহ তাআলা বলেন, আমি আমার জান্নাতকে বিক্রয় করে দিয়েছি মুমিনদের কাছে। কিসের বিনিময়ে জানোনি? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তাহলে আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে, মুমিনদের বান্দার কাছে আমি আমার জান্নাতকে বিক্রয় করে দিয়েছি। কিসের বিনিময়ে? জান এবং মালের বিনিময়। কাদের কাছে? কথা বলেন, কাদের কাছে? মুমিনদের কাছে। তাহলে আল্লাহ তাআলার জান্নাতে ওই ব্যক্তি যাবে যে নাকি মুমিন। তাহলে মুমিন ব্যতীত পশ্চিম কালে কোন কাফের, মুশরিক, বেঈমান, হিন্দু কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কেননা আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আমার জান্নাতকে বিক্রয় করে দিয়েছি মুমিনদের কাছে জান এবং মালের বিনিময়। তাহলে জান্নাতে যাবে কারা? একমাত্র মুমিন বান্দা। তাহলে মুমিন বান্দা ছাড়া জান্নাতে কেউ কোনোদিন কোশ্চেন কেন যেতে পারবে না। এই জন্য আমি আপনি যদি জান্নাতের মালিক হতে চাই, যদি আমি আপনি জান্নাতে যেতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে ওই আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে। কেননা বেঈমান কোনোদিন আল্লাহ তাআলার জান্নাতে যেতে পারবে না। এই জন্য তো আল্লাহ তাআলা বলে দিয়েছেন।